আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের যেই পরীক্ষার আনুষ্ঠানিকতা মোটামুটি লেভেলে শুরু হয়েছে, এই আদ্যপান্ত নিয়ে আলোচনা করব। তো যদি আপনি খাদ্য অধিদপ্তরে অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য, এবং কিভাবে প্রস্তুতি নেবেন এই বিষয়টা নিয়ে আজকে কথাবার্তা বলবো। তো প্রথমে আমরা আসি হচ্ছে এই সার্কুলার প্রসঙ্গ। এই সার্কুলার কিন্তু দেওয়া হয়েছিল হচ্ছে তেইশ সালের অক্টোবরে তেরোশো সাতাত্তর পদের, এবং আমি তখন থেকে বলে আসছিলাম যে এই ধরনের অধিদপ্তর মন্ত্রণালয়ের চাকরি কিন্তু এক বছর অন্তর অন্তর হয়, প্রায় এক বছর বা তার কম বা তার বেশি সময় পর কিন্তু অনুষ্ঠিত হয়। সেই হিসেবে আমি তখনই আইডিয়া করছিলাম যে এই পরীক্ষাটা মূলত চব্বিশের মাঝামাঝি টাইপ অনুষ্ঠিত হবে। তো ওই টাইমে মোটামুটি অনুষ্ঠিত হতো, কিন্তু আমাদের যে মহাবিপ্লব হয়ে গেল, এই বিপ্লবের কারণে কিন্তু ওই টাইমে ওই টাইমে আসলে পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এই আন্দোলনের পর এখন থেকে কিন্তু এই যে পরীক্ষার কার্যক্রম এটা কিন্তু আনুষ্ঠানিকভাবে মোটামুটি শুরু হয়েছে। তার মানে এই না যে খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাচ্ছে। আমি সকল বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব, যেটা আপনারা ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে দেখতেছেন যে পরীক্ষা আনুষ্ঠানিকতা শুরু হয়েছে, অর্থাৎ দরপত্র দেওয়ার একটা ব্যবস্থা ব্যবস্থা অর্থাৎ টেন্ডার। তো ওই বিষয়টা আমি আসতেছি। তো পরীক্ষা শুরুর একদম যে সূচনা লগ্নে ওনারা পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে যে পদক্ষেপগুলো নেন তার কার্যক্রম বলতে এটা হচ্ছে প্রাথমিক স্টেজ। সেটা হচ্ছে বিভিন্ন কোম্পানিকে তারা আহ্বান করেন দরপত্র নেওয়ার জন্য, অর্থাৎ টেন্ডার, অর্থাৎ প্রশ্ন খাতা, প্রশ্নপত্র, উত্তরপত্র, এইগুলো যেই রেটিংগুলো ওইগুলো তারা বিভিন্ন কোম্পানি থেকে নেন এবং ওরা ওখান থেকে কিনেন আর কি। তো বিভিন্ন কোম্পানির কাছ থেকে ওরা ওই আবেদনগুলো চেয়েছে যে কোন কোম্পানিরে তারা কাজ দিবে, ঠিক আছে। তো সেইটার আনুষ্ঠানিক একটা বিজ্ঞপ্তি তারা দিয়েছে, ওইটা তার মানে আমরা বলতে পারি যে এটার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এবং এর যে পরবর্তী ধাপগুলো আছে পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে, এই ধাপগুলো টোটাল ধাপ অনেকগুলো প্রসেসের মাধ্যমে যাওয়া লাগে। অর্থাৎ এর পরের যে প্রসেস সেটা হচ্ছে তাদের ইন্টারনাল কিছু প্রসেস থাকে, এবং পরবর্তীতে সিট প্ল্যান, যেহেতু অনেক কয়েক লক্ষ, প্রায় নয় লক্ষ না দশ লক্ষ মতো স্টুডেন্ট শিক্ষা পরীক্ষার্থী কিন্তু এখানে অ্যাপ্লাই করেছেন। তো সেক্ষেত্রে দেখা যাবে যে পরবর্তীতে সেন্টার, কেন্দ্রের যে বিষয়টা, বিভিন্ন ঢাকা শহর বা সারা ঢাকা শহর বা যদি বাইরে পরীক্ষা নেয় সেক্ষেত্রে তাদের কেন্দ্র সিলেক্ট করা লাগবে। অর্থাৎ যে সমস্ত তারা যে সমস্ত স্কুল কলেজে তারা কেন্দ্র হিসেবে সিলেক্ট করবে সে সমস্ত স্কুল কলেজের কাছ থেকে কিন্তু তাদের অনুমতি নেওয়া লাগবে। তো সকল কলেজ স্কুল কলেজের অনুমতির পর তারা কিন্তু আসলে এই পরীক্ষা একদম চূড়ান্ত করবে ডেট। তো সেই হিসেবে এই কার্যক্রম শেষ হতে প্রায় দেখা যাবে যে এখনও আগামী বছরের মাঝামাঝি টাইমে চলে যেতে পারে, মাঝামাঝির একটু কম বা মাঝামাঝি টাইমে কিন্তু চলে যেতে পারে। আমি বলতেছি যত যে যাই বলুক যে খুব জানুয়ারিতে জানুয়ারির সতেরো তারিখ পরিষ্কৃত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু বিষয়টা মোটেও এরকম তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নাই। এটা আমার ব্যক্তিগত মতামত। এটা আপনারা সে জুনের আগে, জুনের জুন ধরে যান যে জুনের জুনের পরে আশা করি মনে হয় না যাবে। তো ওই মাসের আশেপাশে যে কোনো ডেটে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার বড় ধরনের সম্ভাবনা আছে। তো তো আপনারা সেভাবে প্রস্তুতি নিতে পারেন। সাথে আমি এই ইয়ে, এর পরবর্তী ভিডিওতে আমরা যে ইয়ে মানবন্টন, সিলেবাস এগুলো নিয়ে কথাবার্তা বলবো খাদ্য অধিদপ্তরে, যেহেতু পরীক্ষার আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা মোটামুটি লেভেলে শুরু হয়েছে। এবং এর ভিতরে আরেকটা কথা বলে রাখি, এই খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষার পরপরই বা খুব কাছাকাছি সময়ে কিন্তু আমাদের সোনা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে এবং খুব কাছাকাছি সময় দেখা খুবই কাছাকাছি সময়ে অনুষ্ঠিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে বা অল ডিটেলস কি। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।